ছোটোবেলা থেকে এমন কিছু মানুষ রয়েছে আমাদের আশেপাশে, তারা ঘোরে, তাদের কাছে প্রচুর পরিমাণে ট্যালেন্ট থাকে, প্রচুর পরিমাণে স্কিল থাকে, কিন্তু তারা বাড়ির চাপে এবং নিজেদের পারিবারিক প্রেসারের কারণে সেই ট্যালেন্টকে তারা আর ব্যবসায় পরিণত করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে এমন একটি স্কিল বা এমন একটি ব্যবসা আপনাদের সামনে হাজির করব, যেই ব্যবসার ডিমান্ড সারা বছর থাকে এবং সেখান থেকে আপনি একটা ভালো টাকা ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনি বছর দুয়েকের মধ্যেই লাখ যদি আপনি শিখতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু খুবই ভালো পরিণত হবে এই 2026।
এই ব্যবসা
আপনার কাছে কোনো কাজ নেই বা আপনি বাড়িতে বসে রয়েছেন বা আপনি একটা ছোটোখাটো কোনো জায়গায় 5,000 10,000 টাকার কাজ করেন এবং আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, আপনি 8 পাস বা মাধ্যমিক পাস করেছেন এবং আপনার জন্য এই ব্যবসাটি, এটি হলো একটি স্কিল। এটাকে আপনাকে প্রথমে শিখতে হবে, তারপরেই কিন্তু আপনি করতে পারবেন। এটি হলো আপনার মৃৎশিল্পের ব্যবসা। হ্যাঁ বন্ধুরা, মাটির তৈরি বিভিন্ন প্রতিমা আপনি তৈরি করবেন এবং সেই প্রতিমা আপনি সেল করে কিন্তু টাকা উপার্জন করবেন। আপনি যদি ছোটোবেলা থেকে দেখে থাকবেন, আপনার যদি হয়ে থাকে বিশেষ করে বা আপনার পাড়াপার্শ্বিক আশেপাশে মাটির কাজ বা হাতের কাজ কিন্তু খুব ভালো।
এমন কিছু ছেলে আশেপাশে দেখবেন
যেমন স্কুলে করতে দিত মাটির বিভিন্ন রকম ফল সবজি বা বিভিন্ন রকম পশু পাখি মাটির তারা খুব ভালো করতে পারতো, বা কিছু কিছু এমন ছেলেরা রয়েছে যারা কিন্তু মাটির প্রতিমাও কিন্তু নিজের শখের বসে করে ফেলতো। তো এই রকম ছেলে যদি আপনাদের চেনা থাকে তাদেরকে আপনারা ডেকে আনুন আপনাদের সঙ্গে এবং তাদেরকে কাজে নিন। এবং অবশ্যই আপনি যদি কাজ শিখতে চান কোনো মৃৎশিল্পীর সঙ্গে যোগাযোগ করুন এবং সেখানে আপনি 1 বছর 1.5 বছর থাকুন এবং তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রতিমা করার কাজটা শিখুন এবং সেখানে আপনার টাকাও রোজগার হবে এবং আপনার শেখাও হবে। তো এইভাবে কিন্তু আপনি 2026-এ একটা নতুন স্কিল কিন্তু শিখতে পারবেন। মৃৎশিল্পীর স্কিল আপনাকে শিখলে আপনি কিন্তু কোটিপতি হয়ে যেতে পারবেন, লাখপতি হয়ে যেতে পারবেন। এবং এখানে কোটিপতি লাখপতি হওয়ার যে স্ট্র্যাটেজিটাও আমরা ভিডিও লাস্টে বলবো। তো সর্বপ্রথম আপনাকে কিন্তু শিখতে হবে। আপনার বয়স যদি এখন 11 দিচ্ছেন, কি করবেন বুঝতে পারছেন না, আপনি আগেও ঠাকুর ফাকুর তৈরি করতেন, বিভিন্ন রকম ওই যে মাটির কাজ করতে পারতেন খুব ভালোভাবে, তো আপনি মৃৎশিল্পীতে জয়েন করুন।
উচ্চ মাধ্যমিক
এখানে কোনো কেউ আপনাকে সেখানে থাকতে হবে, দেখে দেখে আপনাকে কিন্তু শিখতে হবে।
পড়ায় না, প্রফেশনাল
এই জিনিসটা কিন্তু সবথেকে বড় পয়েন্ট। এবং আপনার সঙ্গে আপনি আরও বন্ধু বান্ধব নিতে পারেন, যারা বাড়িতে বসে রয়েছে তাদেরকে নিয়েও আপনি শিখতে যেতে পারেন। তারা আপনার লেবার হয়ে যাবে বা তারা আপনার সঙ্গে প্রতিমা গড়বে এবং টাকা উপার্জন করবে। তো এইটা কিন্তু আপনারা করতে পারেন। এবং এখানে আপনাকে 1 বছর 2 বছর 3 বছর শিখতে হবে। শিখলে কিন্তু আপনি একজন পারফেক্ট একজন মৃৎশিল্পী কিন্তু হয়ে যাবেন। এবারে আসুন জানা যাক যে এই মার্কেটের ডিমান্ড কেমন রয়েছে। দেখুন, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কিন্তু সমস্ত মাসেই কিন্তু ডিমান্ড রয়েছে। এখানে যদি আমি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ধরি, জানুয়ারি মাসে আপনার গণেশ পূজা রয়েছে, তারপরে আপনার সরস্বতী পূজা রয়েছে, তারপরে আপনার শীতলা পূজা রয়েছে, যে সমস্ত শীতলা ঠাকুর হয়, বাবা পঞ্চানন্দ হয়ে থাকে, মা মনসা হয়ে থাকে, জরাসুর হয়ে থাকে, তারপরে গোপাল ঠাকুর হয়ে থাকে, তারপরে আপনার ছোটো ছোটো বাড়ির কালী পূজায় কালী ঠাকুর হয়ে থাকে এবং আমাদের পশ্চিমবাংলায় বড় করে পূজা হয়ে থাকে সেই কালীর প্রতিমাগুলি করা হয়ে থাকে।
কালী পুজো
এবং আমাদের বাংলার সবথেকে বড় পূজা হচ্ছে দুর্গা পূজা, সেই দুর্গা পূজা হয়ে থাকে, লক্ষ্মী পূজা হয়ে থাকে এবং আপনার কালী পূজা যেটা শ্যামা কালী পূজা শীতের সময় হয়ে থাকে, সেই কালী পূজা হয়ে থাকে। এইরকমভাবে কিন্তু প্রচুর অর্ডার আসে এবং এই যে ইন্ডাস্ট্রিতে, এই ইন্ডাস্ট্রির কিন্তু ডিমান্ড কিন্তু আরও বাড়বে।
কিন্তু শেষ নেই পাবেন।
এটা হচ্ছে আপনার প্রতিমা, প্রত্যেক বাঙালিরা পূজা কিন্তু সারা বছর করবে। আপনারা কিন্তু দুর্গা পূজা আর কালী পূজাটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ দুর্গা পূজা আর কালী পূজাটা আমাদের বাংলায় বেশি করা হয় এবং দুর্গা পূজা আর কালী পূজার কিন্তু অর্ডার আপনারা পাবেন। কিছু কিছু মৃৎশিল্পে আমরা দেখেছি যে এক একটা অর্ডার নিয়ে রেখে দিয়েছে দুর্গাপূজার 20টা 30টা এরকম অর্ডার নিয়ে রেখে দিয়েছে। কালী পূজার এরকম কালী ঠাকুর দেখবেন 30টা 40টা 50টা করে কালী ঠাকুরের অর্ডার নিয়ে রেখে দিয়েছে। এবং এখন বর্তমানে যা রেট চলছে, এখন একটা ভালো দুর্গা ঠাকুরের পুরো তৈরি করতে গেলে 15,000 20,000 30,000 টাকা করে নিচ্ছে। এরকম যদি আপনি একটা মরশুমে যদি খাটতে পারেন, আপনি মিনিমাম 15 থেকে 20 লক্ষ টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। এবং ওভারঅল যদি আমি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেখি, তাহলে আপনার মিনিমাম এই কালী ঠাকুর এই সমস্ত কিছু করে 50 থেকে 60 লাখ থেকে।
করতে পারবেন এখান থেকে।
এখানে খরচা বলতে আপনাকে মাটি আনতে হবে, বাঁশ আনতে হবে, কাঠ আনতে হবে, দড়ি আনতে হবে এবং আপনার রং আনতে হবে। এই সমস্ত জিনিস কিন্তু আপনাকে আনতে হবে। এবং যদি আপনি বাইরে থেকে কোনো আর্টিস্টকে ধরে আনেন, তাকে কিন্তু বর্তমানে রোজ অনুযায়ী আপনাকে তাকে 1000 টাকা করে দিতে হবে এবং তার যেমন ডিমান্ড হবে, আমি একটা গড় রেট আপনাকে বললাম, এবং সঙ্গে তাকে টিফিন দিতে হবে। যে লেবারগুলো কাজ করবে তাকে মিনিমাম 500 থেকে 1000 টাকা করে বর্তমানে রোজ চলছে।
আপনার হবে এবং
এই সমস্ত রোজগুলি কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো এবং একটা মোটামুটি একটা জায়গা চাই যেখানে আপনি ঠাকুরগুলি তৈরি করতে পারবেন এবং ঠাকুরগুলিকে রাখতে পারবেন। এবং আধুনিক প্রযুক্তিতে আপনাকে কাজ করতে হবে। আগে পুরোনো দিনে হাতে রং করা হতো, এরকম করলে হবে না, এখন মেশিন স্প্রের সাহায্যে রং হচ্ছে। এই সমস্ত আধুনিকত্বভাবে আপনাকে ঠাকুর তৈরি করতে হবে। এবং আপনি যদি নতুন একজন মৃৎশিল্পী হয়ে থাকেন, তাহলে আপনাকে বিভিন্ন রকম ইউনিক ইউনিক ঠাকুর তৈরি করতে হবে নিজের আইডিয়ায়, ঠিক আছে। এবং বাইরে দেশ বিদেশে দেখুন কেমন ঠাকুর তৈরি হচ্ছে, সেরকম ঠাকুর তৈরি করুন, সেরকম ক্যাটলগ আনুন, সেরকম ঠাকুর তৈরি করে প্রদর্শন করুন। দেখবেন আপনি রেটও ভালো পাবেন এবং আপনার সেলটাও বেশি হবে। এবং আপনি যে পারিপার্শ্বিক যে মৃৎশিল্পী রয়েছে তাদের যে রেট, তার থেকে কিছুটা কম রেটে প্রথমে কাস্টমার ধরার চেষ্টা করুন।
মানে আপনার
তারপরে আপনার মোটামুটি কাস্টমার বেস হয়ে গেলে আপনি রেট কিছু কিছু করে মার্কেটের হিসাব করে কিন্তু বাড়াতে পারেন। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার খড় আর মাটি, এই দুটোর কিন্তু রেট অনেকটা আপ ডাউন হয়ে থাকে। তো আপনাকে খড় আর মাটিটাকে জোগাড় করতে হবে। তো এই হচ্ছে র মেটেরিয়ালস আর এই হচ্ছে লেবার।
সেটা আপনি
নতুন স্কিল শিখতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা কম আছে এবং প্রচুর টাকা ইনকাম জেনারেট করতে চান, তাহলে আপনি কিন্তু এই মৃৎশিল্পী শিখতে পারেন। যেখানে যারা মৃৎশিল্পালয় রয়েছে সেখানে যোগাযোগ করে আপনি তাদের সঙ্গে প্রথমে লেবার হতে হবে, তারপরে লেবারের সঙ্গে সঙ্গে কাজ দেখে দেখে শিখতে হবে। শিখে কিন্তু আপনি একজন মৃৎশিল্পী হতে পারবেন। কীভাবে খড় বাঁধতে হয়, কীভাবে কাঠমা বাঁধতে হয়, কীভাবে কাদা লাগাতে হয়, কীভাবে রং করতে হয়, কীভাবে চোখ আঁকতে হয়, সমস্ত কিছু আপনি কিন্তু শিখতে পারবেন। এবং এই সমস্ত কিছু শেখার পর আপনি নিজে একটা অফিস মতন করবেন, সেখানে আপনি নিজে তখন আর লেবার দিয়ে বড় বড় মিস্ত্রি একটা ম্যানেজার মতন হয়ে যাবেন।
পারবেন, তখন দিয়ে কাজ করবেন
তো এই পর্যায় থেকে লাস্ট পর্যায় পর্যন্ত যেতে গেলে আপনাকে মিনিমাম 5 থেকে 6 বছর আপনাকে দিতে হবে। এবং সঙ্গে আপনি মৃৎশিল্পীতে যখন কাজ করবেন তখন কিন্তু আপনি ইনকামও জেনারেট করতে পারবেন। তো এই হচ্ছে পুরো ফুল প্রসেস মৃৎশিল্পীর ব্যবসা। যদি করতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে স্কোপ রয়েছে, আপনি বছর তিনেক চারের মধ্যে কিন্তু আপনি কোটিপতি হয়ে যাবেন। এবং আপনার যা অর্ডার আসবে ধারণার বাইরে, আপনি নিয়ে নিতে পারবেন না, কারণ পুরো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দুর্গাপূজা হয়ে থাকে ধুমধাম করে, এবং সঙ্গে কালী পূজা, লক্ষ্মী পূজা, এই গোপাল ঠাকুর, শীতলা পূজা, বিভিন্ন রকম ঠাকুর, সিমেন্টের রাধাকৃষ্ণ, তারপরে পাথরের লক্ষ্মীনারায়ণ, পাথরের রাধাকৃষ্ণ, পাথরের আরও বিভিন্ন রকম সমস্ত কিছু স্কিল যদি আপনি শিখে রাখতে পারেন, এই ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচুর টাকা রয়েছে, আপনি প্রচুর টাকা ইনকাম জেনারেট করতে পারবেন।
তারপরে।
তো নিশ্চয়ই কিন্তু বুঝতে পারলেন আপনারা আপনাদেরকে কী কী স্টেপে এগোতে হবে। তো আপনারা এগিয়ে যান, 2026-এ একটা ভালো স্কিল শিখুন এবং রোজগার করুন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা এরকম নতুন নতুন ব্যবসা নিয়ে আইডিয়া নিয়ে আসি। তো আগেও আমরা দু তিনটে বিজনেস আইডিয়া এনেছি, এন্ড স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিওগুলি ওয়াচ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো একটি বিজনেস আইডিয়ায়। ধন্যবাদ।